নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। যারা শিম অপছন্দ করে তাদের এইভাবে শিম বানিয়ে দিতে পারেন, দেখবেন আঙুল চেটে খেতে বাধ্য হবে। খুব সহজ পদ্ধতিতে একদম ঘরোয়া মশলা দিয়ে শিমের এক দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি 250 গ্রাম শিম নিয়ে নিয়েছি। প্রত্যেকটা শিম ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার শিমগুলো ছাড়িয়ে নিচ্ছি। আপনারা সবাই শিম ছাড়াতে পারেন, তো আমি কিভাবে ছাড়াই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর যারা জানেন না তারা দেখে নিন। শিমের দুই দিক থেকেই টান দিলে একটি সুতোর মতো অংশ থাকে, সেই সুতোর মতো অংশটা বাদ দিয়ে দিলেই খুব সুন্দরভাবে শিমগুলো ছাড়ানো হয়ে যাবে। অন্যদিকে গ্যাসের ওভেন চালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে নিয়ে নিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আজকের রেসিপিটি আমি সর্ষের তেলে বানাবো, আপনারা চাইলে সাদা তেলেও বানাতে পারেন। তেল ভালোভাবে গরম হয়ে গেলে প্রথমে গোটা শিমগুলো দিয়ে দিচ্ছি। আজকের রেসিপিটিতে শিমগুলো আমি কিন্তু কেটে নিইনি, এই রকম গোটা গোটা শিম দিয়েই আজকের রেসিপিটি তৈরি করব। শিমের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। প্রথমে লবণ হলুদ মাখিয়ে শিমগুলো খুব ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে শিমগুলো ভেজে নেব। শিমগুলো যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় সেই জন্য ভাজার সময় একটি ঢাকনা চাপা দিয়ে দিলাম। 5 মিনিট পর ঢাকনাটা খুলে দিচ্ছি আর আপনাদের দেখাচ্ছি, দেখুন শিমগুলোর এক পিঠটা ভাজা হয়ে গেছে আর অপর পিঠটাও ভাজার জন্য আবারও ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। তো এইভাবে ঢাকনা চাপা দিয়ে শিমগুলো ভেজে নিলে শিমগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় আর ভাজাটাও খুব সুন্দর হয়। দেখুন শিমগুলো ভাজা হয়ে গেছে। এবার শিমগুলো একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। শিমের এই রেসিপিটি এতটাই টেস্টি হয়, গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আপনারা রুটি পরোটার সাথেও খেতে পারেন, তবে গরম ভাতের সাথে খেতে সবথেকে বেশি ভালো লাগে। যারা শিম পছন্দ করেন না তাদের এইভাবে রান্না করে দিন, দেখবেন চেয়ে চেয়ে খাবে। দেখুন শিমগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে এবং প্লেটে উঠিয়ে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ কালো জিরে, একটি শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, এই পেঁয়াজটি দিয়ে দিলাম। প্রথমে পেঁয়াজটি খুব ভালোভাবে ভেজে নেব।
পেঁয়াজ একদিকে ভাজা হতে থাক, অন্যদিকে আরও একটি মশলা তৈরি করে নেব। তার জন্য মিক্সার গ্রাইন্ডারের পাত্রের মধ্যে একটি মিডিয়াম সাইজের টমেটো 4 টুকরো করে নিয়ে নিয়েছি। নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর এক বাটি পরিমাণ সাদা তিল। সামান্য পরিমাণ জল দিয়ে একটি স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন, সামান্য পরিমাণ জল দিয়ে একটি স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজের মধ্যে এই মশলার পেস্টটি দিয়ে দিলাম। তিল, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটি দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আর মশলাটি গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন, মশলাটি ভালোভাবে কষিয়ে নিয়েছি আর চারপাশ থেকে তেল ছাড়তেও শুরু হয়ে গেছে। এই পর্যায়ে ভেজে রাখা শিমগুলো দিয়ে দিলাম। এবার মশলার সাথে শিমগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে শিমের ভিতর মশলাটা ভালোভাবে ঢুকে যায়। শিমের সঙ্গে মশলাটি ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি। যেহেতু শিমগুলো এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি, সেহেতু শিমগুলো সিদ্ধ হওয়ার জন্য দেখুন পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। জলটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর সাথে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। সিমের এই রেসিপিটি একটু ঝাল ঝাল হলেই খেতে বেশি ভালো লাগে। এবার ঢাকনা চাপা দিয়ে আরও 5 থেকে 7 মিনিট ঢেকে রেখে দেব। 7 মিনিট পর ফিরে এসেছি আর আপনাদের দেখাচ্ছি, দেখুন শিম একদমই সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে সামান্য পরিমাণ গ্রেভি রেখেছি, আপনারা চাইলে গ্রেভি নাও রাখতে পারেন, একদম শুকনো শুকনো করে নিতে পারেন। তবে সামান্য গ্রেভি রাখলে খেতে বেশি ভালো লাগে। নামানোর আগে এক মুঠো ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, এতে এই রেসিপিটির টেস্ট আরও দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। তার সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ সর্ষের তেল। অবশ্যই নামানোর আগে এই কাঁচা সর্ষের তেলটি দেবেন, তাহলে দেখবেন এর টেস্ট দুর্দান্ত হয়ে গেছে। এইভাবে একবার শিম রান্না করে দেখুন, বাড়ির ছোট থেকে বড় সবাই চেয়ে চেয়ে খাবে। যারা শিম খেতে পছন্দ করে না তারাও তৃপ্তি সহকারে খেয়ে নেবে। আজকে আপনাদের এই শিমের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।